হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো Dina's Creations নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এই দেখো, আমি পুরো ফাঁকা বাসের আজকে মালকিন। আরে না না, জোকস পার্ট, কারণ আমি যেখানে যাচ্ছি তো সেই জায়গাটা প্রায় চলে এসেছে, লাস্ট স্টপেজেই নামবো, তাই জন্য বাসটা পুরো ফাঁকা, আমি কিন্তু একা। তো দেখো বাইরের ওয়েদারটা দেখে বুঝতে পারছো তো কতটা সুন্দর ওয়েদার। এই গরমের পরে একটু বৃষ্টি, উফ আর ভালো লাগছে না বাড়িতে থাকতে। তাই আজকে আমি একাই বেরিয়ে পড়লাম। কিন্তু কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো, তার জন্য তো দেখতে হবে পুরো ব্লগটা, তো দেখতে থাকো। আর তারপর কোথায় যাচ্ছি সেটাও দেখাচ্ছি। তো চলো তাহলে।
তো আমি তো বাস থেকে নেমে চলে এসেছি আমার গন্তব্যস্থলে। তো আমি এসেছি আজকে মিলেনিয়াম পার্কে হেরিটেজ রিভার ক্রুজে। তো আশা করি যারা যারা এখানে এসছো দেখে বুঝতে পারছো। তো সবার আগে আমি চলে যাব এখন টিকিট কাউন্টারে, কারণ প্রচণ্ড ভিড়। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমি আগে টিকিটটা কেটে নিই, যদি টিকিট না কাটে হয়তো আমি আজকে আর ক্রুজে উঠতেই পারবো না, কারণ এখানে আমি এসে যা লাইন দেখছি প্রচণ্ড ভিড় এবং প্রচণ্ড লাইন আছে আজকে। আর টিকিটের প্রাইস হচ্ছে পার হেড 169 করে। ট্রেনটি স্টার্ট হয়ে গেছে। আমি বিকালে যে সন্ধ্যেবেলা 6টার যে টাইমটা, সেই টাইমে ক্রুজে উঠছি। তো এই হচ্ছে ক্রুজটা, দেখে নাও তোমরা ভালো করে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরে কী আছে না আছে সবই তোমাদের দেখাবো, এবং ক্রুজে চড়ে গঙ্গা ভ্রমণ করে কীরকম লাগে, কী অভিজ্ঞতা, সবই তোমাদের বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
आकाश के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भी।
তো ক্রুজ কিন্তু ছেড়ে দিয়েছে 6টার সময়। তো আমি এখন রয়েছি নিচতলায়। তো এটা দুটো তলা আছে, একতলা এবং ওপরতলা। তো এখন আমি নিচতলা, তোমরা দেখতেই পাচ্ছ কত লোক রয়েছে। তো আমি এই হচ্ছে সিঁড়ি ওপরে যাওয়ার। তো চলো ওপরে যাই। এখানে কিন্তু শুধু গঙ্গা বক্ষে ভ্রমণ না, তার সাথে কিন্তু লাইভ মিউজিক পারফরমেন্সও আছে, সেটাও তোমাদেরকে আমি শোনাচ্ছি। তো এখন আমি ওপরে চলে এসেছি এবং দেখো ভেতরে কতটা ভিড় আছে, একটা সিটও ফাঁকা নেই, মানে আজকে এতটাই ভিড় হয়েছে। আর এখানে চলছে live music performance, male female দুজন সিঙ্গার এখানে পারফরমেন্স করে। তো চলো তোমাদেরকে একটু শুনিয়ে দিই।
सुनी मेरी सदा किसी यकीन से चला गली गली।
তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে, সবাই কত আনন্দ করছে। তো এবার তোমাদের ডিটেলসটা বলে দিই। তো এটা হচ্ছে হেরিটেজ রিভার ক্রুজ। তো এটা মিলেনিয়াম পার্ক থেকে প্রতিদিন ছাড়ে সপ্তাহে Monday to Sunday. Monday to ফ্রাইডের timing হচ্ছে একটা, সেটা হচ্ছে শুধুমাত্র সন্ধ্যে 6টার সময় এটা ছাড়ে। আর স্যাটারডে সানডে আর যদি কোনো গভর্নমেন্ট হলিডে থাকে, ছুটির দিন যেগুলো থাকে, সেই দিন হচ্ছে বিকেল 5টায় একটা ছাড়ে, 6:45 টাইমে একটা ছাড়ে। আর এটা 1.5 ঘন্টা গঙ্গাবক্ষে ভ্রমণ করা এই ক্রুজটা। তো এই মুহূর্তে আমরা রয়েছি নিমতলা মহাশ্মশানের সামনে এবং এখানে রয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি, ঠিক সেখানেই আমরা রয়েছি। তো এটা মিলেনিয়াম পার্ক থেকে হাওড়া ব্রিজের তলা দিয়ে এসে ওই নিমতলা শ্মশান ভূতনাথ মন্দির অবধি আসে, ওখান থেকে আবার ব্যাক করে প্রিন্সেপ ঘাট অবধি যায়, আবার ওখান থেকে ব্যাক করে যেখান থেকে লঞ্চটা ছাড়ে মিলেনিয়াম পার্ক, সেখানে এসে স্টপ হয়ে যায়। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরা আসো, ভীষণই ভালো লাগছে। আর ওয়েদারটা এতটাই সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যারা এখন আসেন অবশ্যই এসো কিন্তু। তো আমি চলে এসেছি এখন এখানকার ক্যাফেতে। এখানে একটা ছোট্ট ক্যাফে রয়েছে, সিজলার কোম্পানির তরফ থেকে করা হয়েছে। তো এখানে অনেক ধরনের Snacks আছে, যেমন ডিমের devil, chicken pakora, fish fry, vegetable chop, আর তার সাথে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, লাস্সি। তো চাইলে তোমরা এখান থেকে খেতে পারো। আর এমন নয় যে তোমাদের এখান থেকে খেতে হবে, চাইলে বাইরের খাবারও এখানে অ্যালাউ আছে। আর এখানে খাবারের প্রাইস কিন্তু যথেষ্ট রিজনেবল আছে। তো আমি তো নিয়ে নিয়েছি গরম গরম চা এবং সঙ্গে দুটো ডিমের ডেবিল। তো চলো আমি এখন খেতে থাকি।
তোমরা আসবে যদি কোনদিন স্বপ্নে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো,
তো তোমরা গান শুনে আশা করি বুঝতেই পারছো যে টাইম আপ হয়ে গেছে, মানে 1.5 ঘন্টা টাইম শেষ হয়ে গেছে। ক্রুজ আবার মিলেনিয়াম পার্কে চলে এসেছে, এখন এখান থেকে নেমে যেতে হবে। তো খুবই ভালো একটা সন্ধে কাটালাম আজকে, ভীষণই ভালো লাগলো, একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। তো এখনও পর্যন্ত যারা যারা আসেনি অবশ্যই কিন্তু এসে একবার হলেও ঘুরে যাও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখাবে তোমার সাথে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।